পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন 2026 সালের কী রেজাল্ট হবে সেটাই ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন। তো এই ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। MamtaBanerjee চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে পারেন নাকি প্রথমবার বিজেপি গেরুয়া ঝড়ে পশ্চিমবঙ্গে রাজত্ব করবে আগামী 5 বছরের জন্য, সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এসআইআর নিয়ে শাসক দল তৃণমূল যখন পূর্ণ বিরোধ করছে, সেখানে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপি এসআইআরকে পূর্ণ সমর্থন করছে।
হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর আগামী বছরই বিধানসভা নির্বাচন, অর্থাৎ 2026 সালে। আমরা অলরেডি 2025 সালের শেষে চলে এসেছি। তো এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের যে আসন্ন বিধানসভা নির্বাচন তার তাজা ওপিনিয়ন পোল, পশ্চিমবঙ্গ যে আসন্ন বিধানসভা নির্বাচন আছে তাতে কোন রাজনৈতিক দল সরকার গঠন করবে, চতুর্থবারের জন্য আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীমতী MamtaBanerjee আবার মুখ্যমন্ত্রী হবেন আগামী 5 বছরের জন্য, নাকি বিজেপি সরকার গঠন করার সম্ভাবনা আছে, আর যদি সম্ভাবনা হয় কত সিট জিততে পারে, নাকি Congress এবং সিপিএম কত করে সিট পেতে পারে, সমস্ত কিছু অ্যানালিসিসের সাথে এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন 2026 সালের আসন্ন বিধানসভা নির্বাচনের ফল এবং কোন রাজনৈতিক দল সরকার গঠন করছে এবং কত সিট পেয়ে সরকার গঠন করছে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা আসনের অ্যানালিসিস, প্রত্যেকটা বিধানসভা আসনে প্রত্যেকটা পার্টি, তৃণমূল সরকার, তৃণমূল Congress, বিজেপি এবং Congress এবং সিপিএম কতগুলো করে সিট পাবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। তো ভিডিওটা একদম মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
শুরু করা যাক দার্জিলিং জেলা দিয়ে। দার্জিলিং জেলায় 5টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 4টে বিজেপি পাবে, একটা পাবে টিএমসি। RahulGandhi র Congress এবং CPIM কোনো সিট বা আসন পাবে না দার্জিলিং জেলা থেকে। এরপর হচ্ছে কুচবিহার জেলা। কুচবিহার জেলাতে 9টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 6টা বিজেপি পাবে, 3টে পাবে তৃণমূল Congress. RahulGandhi র Congress এবং CPIM কোচবিহার জেলা থেকে কোনো সিট পাবেন না। এরপর হচ্ছে কালিম্পং। কালিম্পংয়ে একটাই বিধানসভা সিট আছে এবং এই একটা বিধানসভা সিট টিএমসি পক্ষে যাবে। বিজেপি, Congress, সিপিএম কালিম্পং জেলা থেকে কোনো সিট পাবে। কালিম্পংয়ের পর উত্তরবঙ্গের আরও একটি বিখ্যাত জেলা জলপাইগুড়ি। জলপাইগুড়িতে 7টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 4টে বিজেপি জিতবে এবং 3টে জলপাইগুড়ি থেকে আসন জিতবে তৃণমূল Congress. RahulGandhi র Congress এবং CPIM কোনো আসন জলপাইগুড়ি থেকেও জিততে পারবে না। এরপর হচ্ছে মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলাতে 22টা বিধানসভা আসন আছে। এই 22টা বিধানসভা আসন মধ্যে 6টা বিজেপি পক্ষে যাবে, 12টা টিএমসির পক্ষে যাবে, 3টে RahulGandhi র Congress পাবে এবং একটা পাবে CPIM. তো আপনারা এবার দেখুন আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে 5টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 4টে বিজেপি পাবে এবং একটা পাবে তৃণমূল Congress.
কিন্তু কোনো আসনই Congress এবং CPIM পাবে না। এরপর মালদা জেলা। মালদা জেলাতে 12টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 3টে পাবে বিজেপি, 7টা পাবে তৃণমূল Congress, 2টো পাবে রাহুল গান্ধীর Congress. CPIM মালদা জেলা থেকে কোনো আসন পাবে না। তো উপরে আপনারা দেখছেন 61টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসছে এবং হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে। এবার হচ্ছে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে 9টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 6টা বিজেপি পাবে, 3টে পাবে তৃণমূল Congress. রাহুল গান্ধীর Congress এবং CPIM উত্তর দিনাজপুর থেকে কোনো আসন জিততে পারবে না। এরপর হচ্ছে দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে 6টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 4টে বিজেপি জিতবে, একটা জিতবে তৃণমূল Congress এবং একটা জিতবে রাহুল গান্ধীর Congress. CPIM দক্ষিণ দিনাজপুর থেকেও কোনো আসন জিততে পারবে না। এরপর হচ্ছে নদিয়া জেলা। নদিয়া জেলাতে 17টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 8টা বিজেপি জিতবে, 6টা আসন জিতবে টিএমসি, 2টো আসনে জয়লাভ করবে রাহুল গান্ধীর Congress. CPIM একটা আসনে জয়লাভ করবে। এরপর হচ্ছে হাওড়া জেলা। হাওড়া জেলাতে 16টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 7টা বিজেপির জয়লাভ করবে, 9টা বিধানসভা আসনে জয়লাভ করবে টিএমসি হাওড়ার, এবং হাওড়া থেকে কোনো আসনে জয়লাভ করবে না রাহুল গান্ধীর Congress এবং CPIM. তো এরপর হচ্ছে উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনা জেলাতে 33টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 18টা আসনে বিজেপি জয়লাভ করবে, 13টা আসনে তৃণমূল Congress জয়লাভ করবে, একটা আসনে রাহুল গান্ধীর Congress জয়লাভ করবে এবং একটা আসনে CPIM জয়লাভ করবে। তো উপরে আপনারা দেখছেন 142টা আসন। এরপর দক্ষিণ 24 পরগনার 31টা বিধানসভা আসন, যার মধ্যে বিজেপি জয়লাভ করবে 11টা আসনে, তৃণমূল Congress জয়লাভ করবে 19টা আসনে। রাহুল গান্ধীর Congress দক্ষিণ 24 পরগনা থেকে কোনো আসন নিয়ে জয়লাভ করতে পারবে না, কিন্তু CPIM একটা আসনে জয়লাভ করবে দক্ষিণ 24 পরগনায়। তো এরপর হচ্ছে হুগলি জেলা। হুগলি জেলাতে 18টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 11টা আসনে জয়লাভ করবে বিজেপি, 7টা আসনে জয়লাভ করবে তৃণমূল Congress. রাহুল গান্ধীর Congress এবং CPIM হুগলি জেলা থেকে কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। এরপর হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। কলকাতাতে 11টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 3টে আসনে জয়লাভ করবে বিজেপি, 8টা আসনে জয়লাভ করবে তৃণমূল Congress. রাহুল গান্ধীর Congress এবং CPIM কোনো আসনেই কলকাতা থেকে কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। উপরে দেখুন 202টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে এবং হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু বিজেপি এবং তৃণমূল Congress এর মধ্যে। পূর্ব মেদিনীপুরে 16টা বিধানসভা আসন, যার মধ্যে 10টা আসন বিজেপি জয়লাভ করবে, 6টা আসনে টিএমসি জয়লাভ করবে।
তো 218টা আসনের ফলাফল চলে এসছে 294টা আসনের মধ্যে, যার মধ্যে আপনারা এবার চলে এসছে পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে 15টা বিধানসভা আসন আছে, আর এই 15টা বিধানসভা আসনের মধ্যে 9টাতে বিজেপি জয়লাভ করবে, 6টাতে জয়লাভ করবে টিএমসি। তো উপরে দেখুন 294টা আসনের মধ্যে 233টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসছে। এরপর পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা 9টা বিধানসভা সিট আছে, যার মধ্যে 6টা বিজেপি জয়লাভ করবে এবং 3টে আসনে জয়লাভ করবে টিএমসি। তো উপরে দেখুন 294টা আসনের মধ্যে 242টা আসনের ফলাফল চলে এসেছে, যার মধ্যে 120টা আসনে জয়লাভ করেছে বিজেপি। এরপর ঝাড়গ্রাম জেলা, ঝাড়গ্রাম জেলাতে 4টি বিধানসভা আসন আছে, আর এই 4টি বিধানসভা আসনের মধ্যে 3টে আসনে বিজেপি জয়লাভ করবে, একটা আসনে জয়লাভ করবে তৃণমূল Congress. তো উপরে দেখুন 246টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে, যার মধ্যে 123টা আসনে জয়লাভ করেছে বিজেপি। এরপর বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলাতে 12টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 7টা আসনে জয়লাভ করবে বিজেপি, 5টা আসনে জয়লাভ করবে তৃণমূল Congress. RahulGandhi র Congress এবং CPIM বাঁকুড়া জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। তো এরপর হচ্ছে পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানে 16টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 9টা আসনে জয়লাভ করবে বিজেপি এবং 6টা আসনে জয়লাভ করবে তৃণমূল Congress, একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র Congress. CPIM কোনো আসন থেকে জয়লাভ করতে পারবে না পূর্ব বর্ধমানে। তো আপনারা উপরে দেখছেন 274টা আসনের ফলাফল চলে এসেছে আপনাদের সামনে। এরপর হচ্ছে পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমানে 9টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 6টা বিধানসভা আসনে জয়লাভ করবে বিজেপি, 3টে আসনে জয়লাভ করবে তৃণমূল Congress. RahulGandhi র Congress এবং CPIM পশ্চিম বর্ধমান থেকে কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। তো 283টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে। এরপর বীরভূমের 11টা বিধানসভা আসন, যার মধ্যে 4টে আসনে জয়লাভ করবে বিজেপি, 7টা আসনে জয়লাভ করবে তৃণমূল Congress. RahulGandhi র Congress এবং CPIM কোনো আসনই বীরভূম থেকে জয়লাভ করতে পারবে। তো উপরে দেখুন 294 আসনের মধ্যে 149টা পাবে বিজেপি এবং 131টা আসনে জয়লাভ করবে তৃণমূল Congress. RahulGandhi র Congress 10টা আসনে জয়লাভ করবে এবং 4টে আসনে জয়লাভ করবে CPIM. সুতরাং বিজেপি সরকার এবার বাংলা সরকার গঠন করবে।